এই দেশের জন্য আমার নানা, আমার পুরা পরিবার জান দিয়েছে, আর তিনি এত কষ্ট করেছেন, গণতন্ত্র ফিরে এনেছেন, দেশকে উন্নয়ন করেছেন, জেল খেটেছেন। তারপরে যে ওনার সাথে এইভাবে অপমান করা হলো, এবং স্পেশালি এখন আমাদের আমার নানার বাসাকে যে যেখানে আমার পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছে, সেইটা মিউজিয়াম বানানো।
বত্রিশ বত্রিশ নম্বর ধানমন্ডির স্মৃতি আমাদের সবার আছে।
জি,
শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি পুরোটা জ্বালিয়ে দিয়েছে, পুরোটা জ্বালিয়ে দিয়েছে।
পুরোটা জ্বালিয়ে দিয়েছে। তারা আমাদের সকল নেতা কর্মীদের উপর হামলা করছে, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আমাদের বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো জ্বালিয়ে ফেলেছে, অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে, কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে, ক্রিকেটার মাশরাফির বাসায় জ্বালিয়ে লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে, মন্দির পোড়ানো হচ্ছে, সারা দেশে এখন লুটপাট চলছে, আইন শৃঙ্খলা বলে কিছুই নেই।
মানে আপনি কনফার্ম করছেন যে হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে Bangladesh এ। এই Bangladesh কি শেখ হাসিনার Bangladesh? এই Bangladesh কি শেখ মুজিবুর রহমানের Bangladesh? সজীব ভাই জবাব চাইছে বাংলা।
না, এটা তো না। এই আজকে এটা হচ্ছে কারণ আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই। আওয়ামী লীগ যতদিন, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন, Bangladesh এর মানুষ, Bangladesh এর মাইনরিটিস, Bangladesh এর হিন্দু তারা নিশ্চিত ছিল।
আপনারা কি এই মুহূর্তে
যেই দিন শেখ হাসিনা চলে গেছেন,
সজীব ভাই, আপনারা কি এই এই মুহূর্তে
এখন আক্রমণ শুরু হয়ে গেছে। কারণ বিএনপি জামাত এই তারা হচ্ছে Bangladesh থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চায়।
হ্যাঁ মানে আপনি আশঙ্কা করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে Bangladesh? আট শতাংশ হিন্দু পপুলেশন পড়ে রয়েছে, শূন্য হয়ে যেতে পারে, এটা আপনি বলছেন ওয়ার্ল্ড টেলিভিশনে।
হ্যাঁ, যদি যদি বিএনপি জামাত যদি বিএনপি জামাত ফের ক্ষমতায় আসে সেটা তো হবেই। তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তারা চেষ্টা করেছিল,
শেখ হাসিনা এই মুহূর্তে কোন দেশে যাবেন? ভারতে আছেন, কিন্তু কোন দেশে আপনার মা আলটিমেটলি যাবেন, থাকবেন?
সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বর্তমান তিনি দিল্লিতে আছেন, আমার বোন দিল্লিতে থাকেন, তো তিনি ওখানে থাকবেন কিছুদিন। কোথায় আলটিমেটলি থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
আপনার Bangladesh এ আর ফিরবেন না? আপনাদের ধানমন্ডির বাড়ি, ঢাকার বাড়ি,
এখন Bangladesh এ আমরা কিভাবে ফিরবো? আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে, আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে, আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে। আহ তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে। আহ বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে, এখন আমরা কি করব?
অভিমান, মানে বাসায় বাসায় না ফিরতে পারার অভিমান।
আমরাও আমরাও খুবই হতাশ যে
সজীব ভাই, শেখ হাসিনা এক রাতের নোটিশে তাকেও এরমভাবে Bangladesh থেকে চলে আসতে হলো। এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে।
হ্যাঁ, এখন কি করব? তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে না। এখন তারা যেভাবে আক্রমণ করতে আসছে আসলো, তখন দেখা গেল যে ওনার ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল, তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই। তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার অফ পাওয়ার হয়, সেটা ছিল ওনার প্ল্যান। তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে, তখন আমরা সবাই, মা কিন্তু Bangladesh ছাড়তে চাননি, আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না, তোমার Bangladesh থেকে বেরিয়ে যেতেই হবে, কারণ এরা তোমাকে হত্যা করবে।
মানে আপনার নানার মতন শেখ মুজিবুর রহমান দাদুর মতন আপনার মাকেও হত্যা করা হতে পারে এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন।
জি, আমরা ওনাকে কনভিন্স করি, ওনাকে আমরা বুঝাই, তিনি কিন্তু যেতে চাননি।
পঁয়তাল্লিশ মিনিট নাকি সময় দেওয়া হয়েছিল। কারা আসলে বিশ্বাসঘাতকতা করলো আপনার মায়ের সাথে?
এটা বিশ্বাসঘাতক আসলে করেন, এই সিচুয়েশনটা উস্কানো হয়েছে এই ছাত্রদের ওই যে এটা ঘটনাটি, কোটা আন্দোলন যখন আমরা প্রথমে ঘোষণা দিলাম যে আমরা দাবি মেনে নিচ্ছি, কোটা আমরা কমিয়ে ফেলবো, ওই আদালতের রায় সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে। তো সেদিন রাত্রে পনেরোই জুলাই রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ মার্চ করে তারা ইয়া দেওয়া শুরু করলো যে আমরা রাজাকার, আমরা রাজাকার। এটা কারা করেছে ঠিক কেউ জানে না, ঠিক সেটা করেই কিন্তু এটা এই ঘটনাটাকে উস্কানো হয়েছিল।
আপনারা কি সন্দেহ করছেন আমেরিকান, আমি আমি সোজাসুজি জিজ্ঞেস করছি, আমেরিকান ডিপ স্টেট বা পাকিস্তান বা চায়না কোনো বিদেশি শক্তির হাত থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে, তবে চায়না এর সাথে জড়িত না। চায়না কোনোদিন আমার আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয়নি, শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে।
চায়না কেন শেখ হাসিনার এত বিরুদ্ধে চলে গেল? চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল, কেন? কারণটা কি আপনার কি মনে হয়?
না, চায়না এই এই ষড়যন্ত্র করে নাই, চায়না এর সাথে জড়িত না, সেটা আমি সেটা আমি নিশ্চিত।
আমেরিকা যুক্ত?
বলতে পারি না, হতে পারে।
আমাকে একটা কথা বলুন জয় ভাই, সজীব ভাই, এই এই যে এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপির যেভাবে হিংস্র নখ দাঁত বেরিয়ে পড়ছে, Bangladesh এর উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর? আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে Bangladesh জিডিপিতে এগোচ্ছে, Bangladesh উন্নয়ন করছে, Bangladesh এ চাকরি আসছে, ট্রেন লাইন হচ্ছে। ভারতের বন্ধুত্ব আসলে কি Bangladesh এর জন্য ভালো না খারাপ?
না, ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো, তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ হাসিনার জন্য, ওনার পরিশ্রমের জন্য, ওনার সরকারের জন্য। এটা Bangladesh এর পঁচাত্তরের পর থেকে একটি মাত্র সময় পনেরো বছর, যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে as the golden period of Bangladesh. তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল। এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো, এনার্কি চলছে। আর বিএনপি জামাত দুবার ক্ষমতায় ছিল, তারা তো একবারও কোনো উন্নয়ন করতে পারেনি। তো সেই উন্নয়ন এখন সব সম্পূর্ণ থেমে যাবে।
আমার আমার প্রশ্ন সজীব ভাই, আমার প্রশ্ন একটাই, আমি আমার আমার বাপ ঠাকুরদাও পূর্ববঙ্গের থেকে, আমরা দেখেছি কিভাবে এক রাতের নোটিশে হিন্দুদেরকে দেশ ছাড়া করতে হয়েছিল, করা হয়েছিল। এরকম পরিস্থিতি আবার কি Bangladesh এ আসতে চলেছে? আপনি কি প্রকাশ্যে বলছেন? কারণ অনেকে আমাদের ভারতেও বলছে আমরা নাকি রিপাবলিক বাংলা নাকি এটা ইচ্ছাকৃত করছি। আসলে কি Bangladesh এ হিন্দুদের সাথে সংখ্যা লঘু সম্প্রদায়ের সাথে ভয়ঙ্কর অত্যাচার করা হচ্ছে?
হ্যাঁ, এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে।
সেটা রোখা যায় কি করে? এটার অপশন কি? হিন্দুদের তো বাঁচাতে হবে। এক কোটি ছেচল্লিশ লক্ষ হিন্দু বানের জলে ভেসে যাবে, মরে যাবে, আবার এক এক রাতের নোটিশে পালিয়ে আসবে।
আওয়ামী লীগ Bangladesh এ হচ্ছে দুইটি রাজনৈতিক, দুইটি বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগ আর বিএনপি। বিএনপি হচ্ছে জামাতে ইসলাম, যারা হচ্ছে জঙ্গি মৌলবাদী, তাদের সাথে জোটে। তো বিএনপি জামাত যদি ক্ষমতায় থাকে আসে, আর এখন তো তারা কন্ট্রোলই করতে পারছে, বর্তমান যে কারা কে দায়িত্বে আছে Bangladesh এ মনেই হচ্ছে না, বোঝাই যাচ্ছে না। তো আওয়ামী লীগ ছাড়া Bangladesh এর হিন্দুদেরকে রক্ষা করা আমার মতে সম্ভব না।
সজীব ভাই, আমাকে একটা কথা নির্দিষ্টভাবে আমি আপনার কাছে জানতে চাইছি। কলকাতার বহু বিদ্বজন, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, তারা এই যে আন্দোলন, সেই আন্দোলনকে উদ্বাহু নৃত্য করেছিল। এই আন্দোলন দেখে তারা বলেছিল যে শেখ হাসিনা নাকি ডিক্টেটর। তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? সেই সমস্ত চিত্রশিল্পী, তারকা,
এইটা হয়ে গেছে একটা নকরা আমি বলবো, কারণ আমার মানুষ ইতিহাস ভুলে যায় যে না, পাঁচ বছর আগে তিনি ভুল, সরকারের ভুল তো হবেই, তবে যখনই ভুল হয়েছে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে ঠিক করেছি।
নখরা নখরা মানে ন্যাকামো বলছেন।
এই যে আমাদের যখন ওই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে ভুল হয়, একটু অতিরিক্ত হয়ে যায়, ওটা পুলিশ অতিরিক্ত ব্লগারদের অ্যারেস্ট করা শুরু করে, তখন আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে নির্দেশ দিই যে না, ব্লগারদেরকে অ্যারেস্ট করা হবে না। তারপর আমরা ওই আইন পাল্টে ফেলি, ওটাকে চেঞ্জ করি, ওটাকে আরো ইজি করি। তো আমরা ভুল তো হবে, ভুল তো হতেই পারে, তবে সরকার দায়িত্ব নিয়ে ভুলটাকে ঠিক করে কিনা।
ভুল হবে, কিন্তু ডিকটেটর হয়েছিল কি? আপনারা কি ফ্যাসিবাদী ছিলেন?
জি
আওয়ামী লীগ কি ফ্যাসিবাদী ডিকটেটর? এটা বারবার বিএনপি বা এই যে যারা আন্দোলনকারী তারা বলছে আওয়ামী লীগ নাকি ফ্যাসিবাদী, এটা কি সত্যি? আপনারা কি হিটলারের ভক্ত?
হ্যাঁ, এটা তো তারা বলবেই, এটা তো তারা বলবেই। তবে তাদের, তারা তো ক্ষমতায় ছিল, তখন Bangladesh এর কি পরিস্থিতি ছিল সেটা আপনারা জানেন, সেটা ইতিহাসেই আছে। আর এখন আওয়ামী লীগ ছাড়া Bangladesh এর কি পরিস্থিতি সেটাও সবাই দেখতে পাচ্ছে, আজকে টেলিভিশনেই দেখতে পাচ্ছে।
এই মুহূর্তে সজীব ভাই আমাকে একটা কথা বলুন, এই যে দেশ, এই দেশ এই মুহূর্তে Bangladesh, সেই Bangladesh অনেকে বলছেন আফগানিস্তান বা পাকিস্তান হয়ে যাবে আর কয়েক মাসের মধ্যে, এটা কি আপনার মনে হচ্ছে? এই আশঙ্কা কি আপনি করছেন?
বর্তমানে তো তাই পরিস্থিতি,
কিরকম পরিস্থিতি, কি খবর পাচ্ছেন?
এখন তো কোনো আইন শৃঙ্খলা নেই। আপনার যেহেতু পুলিশের উপর হামলা করা হচ্ছিল ওই মৌলবাদীরা, ছাত্ররা, পুলিশ এখন পোস্ট ছেড়ে দিয়েছে। বাংলায় এখন আইন শৃঙ্খলা রক্ষার কোনো বাহিনী নাই, লুটপাট চলছে।
ইসকন মন্দিরে জগন্নাথ দেবের মূর্তি পর্যন্ত, বিগ্রহ পর্যন্ত রক্ষা পায়নি, সমস্ত কিছু ইসকনের মন্দিরগুলো জ্বালিয়ে দেওয়ার অভিযোগ উঠছে। এটা তো ঠিক নয়। আপনারা এই এলিমেন্টদের, অনেকে বলছে আপনারাই ফ্র্যাঙ্কেনস্টাইন, আপনারাই এদেরকে তোল্লা দিয়েছেন, মৌলবাদীদের শেখ হাসিনাই তোল্লা তোল্লা দিয়েছে, এটা কি ঠিক না ভুল?
অবশ্যই না, মৌলবাদীদের শেখ হাসিনা দাবিয়ে রেখেছিল। শেখ হাসিনা না থাকলে গত পনেরো বছর আহ বাংলার মানুষ, বাংলার হিন্দু শান্তিতে থাকতে পারত না। তার জন্য হ্যাঁ, মৌলবাদীদের তো দাবাতেই হবে। আর মৌলবাদীদের তো তারা তারা মিলিটেন্টস, তাদেরকে তো জোর দিয়ে ফোর্স দিয়ে থামাতে হয়। আর সেটার জন্য আমার মার হয়ে গেল দোষ। এই নির্বাচনের আগে, গত নির্বাচনে যারা, এর আগের নির্বাচনে যারা অগ্নিসংঘর্ষ চালিয়েছিল, ট্রেনে বাসে কয়েক হাজার মানুষ নিহত, কয়েক শত মানুষ জ্বালিয়ে পুড়ে মানে মেরে ফেলা হয়েছে। তো তার জন্য এই নির্বাচনের আগে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল, আর সেটাকে বলা হচ্ছে গণগ্রেফতার। তো আমরা যদি এই গ্রেফতার না করতাম,
মানে আপনি বলছেন মানে আপনি বলছেন সজীব ভাই, শেখ হাসিনা আসলে মৌলবাদী তালিবানি শক্তিকে পরাস্ত করতে চেষ্টা করেছিল, বাঙালিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছিল দক্ষিণ যে এশিয়া তা সেখানে, তাই জন্য শেখ হাসিনার পেছনে সবাই লেগে পড়ল।
হ্যাঁ অবশ্যই, কারণ এই বিএনপি তো জামাতের সাথে একজোটে, তারা তো চায় না যে জামাতকে দাবিয়ে রাখা হোক, এই মৌলবাদীদেরকে দাবিয়ে রাখা হোক।
আপনাদের দলের সদস্যদের কি অবস্থা? অনেককে আমি দেখছি যে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নিজে দেখলাম আওয়ামী লীগের নেতারা কি ত্রস্ত, ভয়ে আছেন তারা, অনেককে টাঙিয়ে রাখা হয়েছে পুলিশকে। সজীব ভাই, আমি জানি না আপনি ছবি দেখেছেন কিনা, টাঙিয়ে রাখা হয়েছে পুলিশদেরকে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। হ্যাঁ, ভয়ঙ্কর পরিস্থিতি Bangladesh এ।
এটা এটা কি চলছে? এটা তো আমরা সিরিয়া লিবিয়াতে দেখেছি। এটা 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 কি ধরনের, এটা কি ধরনের আন্দোলন? এটা তো বাঙালির জন্য লজ্জা সজীব ভাই।
একদম, এটা তো Bangladesh কে এখন এরা আরেকটা সিরিয়া বানিয়ে ফেললো।
তো শেখ হাসিনা কি দুর্বল হয়ে পড়লেন? শেখ হাসিনা এটা আবার ফিরে আসার চেষ্টা করতে পারেন না? বাঙালিকে যে যাদের বলছেন শেখ হাসিনা,
তিনি দেখেন, তিনি তিনবার, আমার পরিবার এটা তিনবার করেছে, শেখ হাসিনা আর কত করবে? শেখ হাসিনা এত কিছু করার পরেও শেখ হাসিনাকে বাংলার মানুষ বের করে দিল, হত্যা করতে করতে গেল। তো আমরা চাই না এখন আর, এটা আর আমাদের ফ্যামিলির দায়িত্ব না, Bangladesh এর কি হবে সেটা আর আমাদের ফ্যামিলির দায়িত্ব না।
মানে আপনি বলছেন কালকে গতকাল আপনার মা মা খুন হয়ে যেতে পারতেন, গণভবনে যেভাবে অন্যান্যদের পিটিয়ে মারার চেষ্টা হয়েছে সেভাবে আপনার মাকে পিটিয়ে মারা হতে পারতো যদি তিনি না হেলিকপ্টার করে চলে যেতেন।
অবশ্যই, অবশ্যই ঠিক, তিনি কিন্তু Bangladesh এক
পিটিয়ে মারা হতো শেখ হাসিনাকে, Bangladesh এর মাটিতে পিটিয়ে মারার কথা বলছেন আপনি।
একদম আমরা তা, তিনি কিন্তু Bangladesh ছেড়ে যেতে চাননি। তিনি বলেছেন তিনি পদত্যাগ করবেন, তিনি টুঙ্গিপাড়া গিয়ে ওনার আমাদের গ্রামের বাড়িতে গিয়ে থাকবেন। আমরা বলেছি যে না, তারা ঘোষণা দিয়েছে যে তারা গণভবনকে হামলা করবে, তারা তোমাকে বাঁচতে দেবে না। আমরা পরিবারে আমরা শেষ মুহূর্তে ওনাকে বারবার বুঝিয়ে দাবি করে ওনাকে আমরা হেলিকপ্টারে উঠিয়েছি, তিনি উঠতে চাননি।
আমাকে ক্ষমা করবেন এই প্রশ্নটা করার জন্য, কিন্তু আপনার নানা সাহেব বা আপনার দাদু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভয়ঙ্করভাবে ভাঙচুর করা হচ্ছে, ক্ষমা করবেন এই কথাগুলো বলার জন্য, কিন্তু মূর্তির ওপরে প্রস্রাব করা হচ্ছে, আপনার মায়ের আলমারি তছনছ করে তার থেকে শাড়ি ব্লাউজ যা যা আছে সব বের করে ট্রফির মতন দেখানো হচ্ছে। এটা কোন Bangladesh? এই Bangladesh আপনারা পনেরো বছর ধরে তৈরি করলেন সজীব ভাই।
দেখেন, এইটা আপনি যে কথাগুলি বললেন, এই যে আজকে তারা দাবি করছে যে তারা আমাদের শিক্ষিত, তারা সুশীল, তারা ছাত্র, তারা গণতন্ত্র রক্ষা করছে, এটা কি কোনো আন্দোলনকারীদের কারবার নাকি এটা জঙ্গিদের, এটা একটা মবের কারবার?
অনেকে আছেন এই মুহূর্তে, আমাকে ক্ষমা করবেন সজীব ভাই, গোটা বিশ্ব থেকে এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখছে, ইউটিউবে দেখছে, প্রায় দেড় লক্ষ লোক দেখছেন। তাদের মধ্যে অনেকে বলছেন যে আসলে আপনাদের এই হাল, তার কারণ আপনারা ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছেন। ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। সত্যিই কি শেখ হাসিনা শয়ে শয়ে ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছে, মুগ্ধর মতন ছেলেদেরকে খুন করেছে? আসলে আপনারা, আপনাদের হাতে কি রক্ত লেগে আছে সজীব ভাই? হাতে রক্ত লেগে আছে?
আমি তো বললাম সেই পনেরো তারিখ রাত্রে আমাদের সরকার তাদের দাবি মেনে নিয়েছিল। আমরা অ্যাপিল করেছিলাম যে কোটা সরানোর জন্য আদালতে। সেদিন রাত্রে একটি শ্রেণীর আমাদের লোকজনকে উস্কায় দেয় রাজাকার স্লোগান দিয়ে। তারপর সংঘর্ষ হয়, আর সংঘর্ষ ঠেকাতে গিয়ে কিছু পুলিশ গুলি করে। এটা কিন্তু সরকারের কোনো হুকুম ছিল না, এটা শেখ হাসিনার হুকুম ছিল না।
মানে
যখনই ঘটনাটা ঘটেছে আমরা সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে, পুলিশকে বলেছি যে না, ছাত্রদের উপর সরাসরি গুলি করবা না। তারপরে কিন্তু পুলিশের উপর আক্রমণ বেড়ে যায়।
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো একের পর এক এত মানুষ রাস্তায় নামলো, তারা সবাই জামাতি, তারা সবাই রাজাকার, এটা তো বলা ভুল হয়েছে বোধহয়।
এটা হ্যাঁ, পুলিশের ভুল হয়েছে, তবে এটা সরকারের ভুল না। তারা সবাই জামাতি না, না তারা
আপনারা বলেছেন রাজাকারের বাচ্চা, সবাইকে যদি ছোট ছোট ছেলেমেয়েদেরকে রাজাকারের বাচ্চা বলে দেন, এটা তো ঠিক নয়, সবাই রাজাকার।
এটা শেখ, এই কথা শেখ শেখ হাসিনা সেই কথা বলেন নাই। সে তিনি যা বলেছেন এটা এটা ভুল বলা হচ্ছে। তিনি কাউকে রাজাকার ডাকেননি। তিনি বলেছিলেন যে আমি চাই না যে রাজাকারের ছেলে মেয়ে সরকারি চাকরি পাক, এই কথা তিনি বলেছিলেন।
এই মুহূর্তে গোটা পৃথিবীর প্রায় দু লক্ষ মানুষ আপনাকে দেখছে, আপনি কি ক্ষমা প্রার্থী? আপনার মা কি ক্ষমা প্রার্থী? যে আন্দোলনকারী ছাত্ররা আপনার মায়ের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে লড়াইটা সংগঠিত করেছিল তাদের কাছে আপনাদের অনুতপ্ত হচ্ছেন আপনারা?
না না, আমরা আমাদের যে সরকারের পুলিশের যে ভুল হয়েছে তখন আমাদের মন্ত্রী পর্যন্ত ক্ষমা চেয়েছে মানুষের কাছে। তো আমরা কিন্তু আমরা আমার মা যদি ছাত্রদের হত্যা করতে চেতেন তাহলে আজকে আমার মা ক্ষমতায় থাকতেন। সেদিন রাত্রে তিনি পুলিশকে, আর্মিকে মানা করেছেন যে ছাত্রদের উপর গুলি করবে না। আর্মি আকাশে ফায়ার করেছে, তবে ছাত্রদের শরীরে কোন গুলি করতে তাদেরকে নিষেধ করা ছিল। এটা আমার মার হুকুমই ছিল। তিনি বলেছেন যে না, তো আমাদের ক্ষমা চাওয়ার কিছু নেই। শেখ হাসিনাকে চায় না, শেখ হাসিনা ছাড়া Bangladesh এর কি পরিস্থিতি হয় এখন আপনারা দেখতে পাচ্ছেন। শেখ হাসিনা তো ছেড়ে দিয়েছেন, এই দাবি ছিল শেখ হাসিনা ছেড়ে দিক, আমরা ছেড়ে দিয়েছি, বঙ্গবন্ধুর পরিবার ছেড়ে দিয়েছে।
মোহাম্মদ ইউনূস কিরকম?
আমাদের আর করার কিছু নাই, আমাদের আর দোষ দিয়ে কোনো লাভ নেই।
মোহাম্মদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই মুহূর্তে একটা নতুন সরকার তৈরি হবে, মোহাম্মদ ইউনূস কি বলবেন?
আমার এই মত এখানে কিছু বলার নেই। খুব ভালো, তারা এতদিন এত বছর ধরে আমাদের সুশীলদের দাবি ছিল যে মোহাম্মদ ইউনূস ভালো দেশ চালাবেন। তো আমি আসলে বসে আছি দেখতে যে মোহাম্মদ ইউনূস কত ভালো দেশ চালান।
এখন ভারতীয় সময়ে রাত দশটা বাজে প্রায়। রাতে আমারও মনে হয় মায়ের সাথে কথা বলি একবার না হয় দিনে, সারাদিন অফিস কাচারি করার পরে মায়ের সাথে আজ রাতে কথা হয়েছে। দিল্লির কোনো একটি সেফ হাউসে আপনার মা রয়েছেন, শেখ হাসিনা, কাল অবধি যিনি প্রধানমন্ত্রী ছিলেন, আজকে কোনো ক্ষমতা হয়তো এই মুহূর্তে তার কাছে নেই। মা ছেলের কি কথা হলো?
আজকে কথা হয় নাই ওনার সাথে, কারণ আমার আজকে সারা দিন ধরে ফোন বেজে যাচ্ছে, আমি ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, ওনাকে এখনো আমি ফোন করার সুযোগ পাই নাই আজকে, গতকালকে কথা হয়েছিল।
সজীব ভাই, আপনার মা যখন আপনাদের কাছে বা বাসায়, নতুন বাসায় যাবেন, একটা অনুরোধ থাকলো রিপাবলিক বাংলায় আপনার মা এবং আপনি দুজনেই, শেখ হাসিনা এবং সজীব ভাই দুজনেই আমরা অনুরোধ করছি আপনাদেরকে প্রথম সাক্ষাৎকারটি এই বাঙালি বা বাংলার এই চ্যানেলকে দিতে, জাতীয়তাবাদী চ্যানেলকে দিতে।
আমি আমি চেষ্টা করবো, ঠিক আছে।
তো অনেক ধন্যবাদ। বাংলার মানুষ অনেকগুলো কথা জানতে পারলো এই ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। সজীব জয়, উনিশশো একাত্তরে জন্ম বলে জয় নাম হয়েছিল, আর সেও নির্বাসিত। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি। সঙ্গে।